যে খবরে নজর রাখবো, ন্যাশনাল হেরাল্ড মামলাতে বড়সড় ধাক্কা খেল কংগ্রেস। সোনিয়া গান্ধী, রাহুল গান্ধী সহ আরো 5 জনের বিরুদ্ধে পিএমএল এর আওতায় ইডির চার্জশিট। আগামী 25 এপ্রিল এই মামলার শুনানি হবে বিশেষ আদালতে। ন্যাশনাল হেরাল্ড মামলাতেই বড়সড় ধাক্কা কংগ্রেসের, যেখানে এই মামলাতেই এবার চার্জশিট, পিএমএল এর আওতায় এই প্রথম ইডির চার্জশিট এবং সেক্ষেত্রে এই মামলার শুনানি হবে এবার বিশেষ আদালতে। ন্যাশনাল হেরাল্ড মামলাতেই বড়সড় ধাক্কা খেতে হলো কংগ্রেসকে, যেখানে 5,000 কোটি টাকারও বেশি অর্থ পাচার করার অভিযোগ উঠেছিল এবং সেই ঘটনাতেই এবার ইডির চার্জশিট, প্রথমবারের জন্য ইডির এই চার্জশিট। ডিজিটাল হেড অর্পণ ঘোষ এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন, আমাদের এই নিয়ে আরো বিস্তারিত জানাবেন। অর্পণ, কি জানা যাচ্ছে?
দেখো অভিক, এই মুহূর্তে সবচেয়ে বড় খবর যেটা গতকাল হয়েছে, অর্থাৎ মঙ্গলবার দিন হয়েছে, ন্যাশনাল হেরাল্ড মামলায় বড়সড় ধাক্কা খেয়েছে কংগ্রেস। কারণ মঙ্গলবার এই মামলায় চার্জশিট পেশ করেছে ইডি এবং সেখানে সোনিয়া গান্ধী, রাহুল গান্ধী এবং শ্যাম পিত্রোদার নাম রয়েছে। আগামী 25শে এপ্রিল এই মামলার শুনানি হবে স্পেশাল কোর্টে। সবচেয়ে বড় কথা হলো, ন্যাশনাল হেরাল্ড মামলায় নাম জড়ালেও এতদিন সোনিয়া এবং রাহুলের নামে কোনো চার্জশিট জমা পড়েনি। এই প্রথমবার ইডির চার্জশিটে নাম জমা পড়েছে সোনিয়া গান্ধী এবং রাহুল গান্ধীর। কংগ্রেস নিয়ন্ত্রিত অ্যাসোসিয়েট জার্নালস লিমিটেডের বিরুদ্ধে আর্থিক তছরূপ মামলা আগেই দায়ের করেছিল ইডি, কিন্তু সেই মামলার সূত্র ধরে আগেই ইয়ং ইন্ডিয়ান এবং অ্যাসোসিয়েট জার্নাল লিমিটেডের 752 কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত করে ইডি। গত শনিবার নোটিশ দিয়ে জানানো হয় সেই সম্পত্তিরই একটা বড় অংশ এবার অধিগ্রহণ করতে চলেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। দিল্লির আইটিও, মুম্বাইয়ের বান্দ্রায় অবস্থিত ন্যাশনাল হেরাল্ডের একাধিক দপ্তরে শনিবার নোটিশ দেওয়া হয়। লখনৌর বিশ্বেশ্বরনাথ রোডের এজিএল ভবনেও শুক্রবার নোটিশ পাঠানো হয়েছিল। এই জায়গাগুলি খালি করে দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছিল, কিন্তু তারপরও মঙ্গলবার গতকাল, অর্থাৎ গতকাল সোনিয়া গান্ধী এবং রাহুল গান্ধীর নামে চার্জশিট দিয়েছে ইডি। একটু ডিটেল যদি জানিয়ে রাখি যে 2011 সালে ন্যাশনাল হেরাল্ড মামলায় তদন্ত শুরু করেছিল ইডি। বিজেপি নেতা সুব্রহ্মণ্য স্বামীর দায়ের করা মামলায় আদালতের রায়ের ভিত্তিতেই তদন্ত শুরু হয়। স্বামীর অভিযোগ ছিল বেআইনিভাবে অ্যাসোসিয়েট জার্নাল লিমিটেডের 2000 কোটি সম্পত্তি দখল করেছে ইয়াং ইন্ডিয়া, যার শেয়ার হোল্ডার ছিলেন সোনিয়া এবং রাহুল সহ আরো অনেক কংগ্রেস নেতা। অ্যাসোসিয়েট জার্নাল লিমিটেড থেকেই প্রকাশিত হতো ন্যাশনাল হেরাল্ড সংবাদপত্রটি, অর্থাৎ এই নিউজ পত্রটি। তাই এই মামলায় প্রথম থেকেই কংগ্রেস নেতৃত্বের নাম জড়িয়েছিল। প্রসঙ্গত তোমায় একটা জিনিস জানিয়ে রাখি, এর আগে ন্যাশনাল হেরাল্ড মামলায় সোনিয়া রাহুলকে একাধিকবার জিজ্ঞাসাবাদ করেছে ইডি। ন্যাশনাল হেরাল্ডের দপ্তরেও তল্লাশি চালানো হয়েছে। এই মামলায় কংগ্রেসের শীর্ষ স্তরে কোনো নেতা এখনো পর্যন্ত কোনো গ্রেপ্তার হয়নি।
হ্যাঁ
তবে কংগ্রেস অবশ্য বরাবর ন্যাশনাল হেরাল্ডের সব রকম তদন্ত প্রক্রিয়াকে রাজনৈতিক প্রতিহিংসা বলে দাবি করেছে।
হ্যাঁ,
অভিক।
ধন্যবাদ। ডিজিটাল হেড অর্পণ ঘোষ আমাদের সঙ্গে টেলিফোনে ছিলেন।